আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আল্লাহর দরবারে আমাদের অন্তরের গভীর থেকে দোয়া করব। এই দুনিয়া ক্ষণস্থায়ী, আর আমাদের প্রয়োজন একটাই, আল্লাহর রহমত। চলুন আমরা সবাই মিলে আজ আল্লাহর দিকে মুখ ফিরিয়ে দোয়া করি। হে আল্লাহ, আপনি মহান, আপনি সর্বশক্তিমান, আপনার জন্যই সমস্ত প্রশংসা। আপনি মালিকুল মুলক, আপনি আরশের রব। সালাম ও দরুদ হোক আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। হে পরম করুণাময়, আমরা গুনাহগার, আমরা অপরাধী, আমরা দিন রাত পাপ করে ফেলি, কখনো জেনে কখনো বা না জেনে। হে আমার রব, আমাদের ক্ষমা করে দিন, আমাদের অন্তরকে পবিত্র করে দিন, আমাদের চোখকে হেদায়েত দিন, যেন হারাম কোনো কিছুর দিকে আমাদের এই দু চোখ না যায়। আমাদের জিভকে নিয়ন্ত্রণ দিন, যেন কারো মনে আমরা কষ্ট না দেই। হে আমার রব, আমাদের অন্তরে শান্তি দিন। যারা বিষণ্ণ, যারা একা, যারা কষ্টে রয়েছে, তাদের হৃদয়ে আপনি প্রশান্তি দান করুন। হে দয়ালু রব, যারা হতাশ তাদেরকে আপনি আশার আলো দিন, যারা ভেঙে পড়েছে তাদেরকে শক্তি দিন। আপনার রহমত ছাড়া আমাদের আর কোনো আশ্রয় নেই। হে শান্তির মালিক, এই পৃথিবী আজ খুবই অশান্ত। হে আল্লাহ, আমাদের হৃদয় ব্যথায় ভারী হয়ে উঠেছে, আমাদের অন্তর বিষণ্ণ, আমাদের চোখের কোণে অশ্রু, মুখে হাসি, কিন্তু ভেতরে এক বুক হাহাকার। কত বান্দা রয়েছেন যারা অন্যের সামনে হাসছেন, কিন্তু রাতে বিছানায় একা কাঁদছেন। তাদের কেউ হারিয়েছে তাদের আপনজন, কেউ ভালোবাসা, কারো স্বপ্ন ভেঙে গিয়েছে, আর কেউ তাদের জীবনে দিশাহারা হয়ে রয়েছেন। হে রহমানুর রহিম, আপনি আমাদের অন্তরের খবর জানেন। আমরা মুখে যা বলি না, আমাদের সেই নিঃশব্দ কান্নাও আপনি শোনেন। যাদের মনে অশান্তি, যাদের চিন্তায় ঘুম কেড়ে নিয়েছে, আপনি তাদের মনে প্রশান্তি নাজিল করুন। যাদের বুকে দুশ্চিন্তা, যাদের হৃদয়ে একাকিত্ব, যারা গভীর হতাশায় ডুবে গেছে, আপনি তাদের হৃদয়ে তাওয়াক্কুলের আলো জ্বালিয়ে দিন। হে নূর, আপনার হিদায়েতের আলো দিয়ে আমাদের অন্ধকার মনকে আলোকিত করুন। আমাদের এমন অন্তর দিন যেটা আপনার জিকিরে শান্ত হয়, এমন অন্তর যেখানে কোনো রাগ নেই, হিংসা নেই, শুধুই রয়েছে ভালোবাসা, ক্ষমা আর আপনাকে পাবার তৃষ্ণা। হে মালিকুল মুলক, আমি দুশ্চিন্তা ও পেরেশানি থেকে, অক্ষমতা ও অলসতা থেকে, কৃপণতা এবং ভীরুতা থেকে, ঋণের ভার এবং লোকজনের অত্যাচার থেকে আপনার কাছে পানাহ চাচ্ছি। হে আল্লাহ, আমি আপনার কাছে রহমত এবং প্রশান্তি চাই। আপনি এক মুহূর্ত আমাদেরকে আমাদের নিজের উপরে ছেড়ে দেবেন না, বরং আপনি আমাদের সমস্ত বিষয় ঠিক করে দিন। আপনি ছাড়া মনের অস্থিরতা এবং বিপদ থেকে রক্ষাকারী আর কোনো ইলাহ নেই। হে পরম করুণাময়, আমরা আপনার কাছে ক্ষমা চাই এবং দুনিয়া এবং আখিরাতে প্রশান্তি চাই। হে আমার রব, আমি আপনার কাছে ক্ষমা চাই এবং আমার দিন, দুনিয়া, আমার পরিবার পরিজন এবং আমার ধন সম্পদের ব্যাপারে প্রশান্তি চাই। হে আমার রব, আমাদের সব গোপন দোষগুলোকে আপনি ঢেকে রাখুন এবং আমাদের সমস্ত ভয়ের জায়গাগুলোতে নিরাপত্তা দান করুন। আপনি আমাদের সামনে, পেছনে, ডানে, বামে, উপরে সর্বদিক দিয়ে আমাদেরকে রক্ষা করুন। হে আল্লাহ, আপনার বরত্ব ও মহত্বের উসিলায় আমরা আপনার কাছে আশ্রয় চাইছি, আমরা যেন মাটিতে দেবে না যাই। আপনি ছাড়া আর কোনো ইলাহ নেই। আপনি পবিত্র, মহান, নিশ্চয়ই আমরা জালিমদের অন্তর্ভুক্ত। হে আমার রব, আপনার সঙ্গে আমরা কাউকে শরিক করি না, আমরা আপনার সঙ্গে কাউকেই শরিক করি না। হে রহমানুর রহিম, আপনি নিশ্চয়ই কারো সাধ্যের বাইরে কোনো ভার দেন না। সে যা অর্জন করেছে তার প্রতিদান পায় এবং যা অর্জন করেছে মন্দের জন্য আপনি তাকে শাস্তি দেন। হে আমাদের পালনকর্তা, আমরা কোনো কিছু ভুলে গেলে বা ভুল করলে আমাদের শাস্তি দেবেন না। হে আমাদের প্রভু, আমাদের উপর এমন কোনো বোঝা অর্পণ করবেন না যা আপনি আমাদের পূর্ববর্তীদের উপর অর্পণ করেছিলেন। হে আমাদের প্রভু, আমাদের উপর এমন কোনো বোঝা চাপিয়ে দেবেন না যা বহন করবার শক্তি আমাদের নেই। আমাদেরকে ক্ষমা করুন, আমাদেরকে ক্ষমা করুন, আমাদের প্রতি রহম করুন। নিশ্চয়ই আপনি আমাদের অভিভাবক, সাহায্যকারী এবং রক্ষাকর্তা। আমাদেরকে কাফের সম্প্রদায়ের উপর বিজয় দান করুন। হে আমাদের প্রভু, আমাদেরকে ধৈর্য দান করুন, আমাদের পা মজবুত করুন। আমাদের কাছ থেকে এই প্রার্থনা গ্রহণ করুন, কেননা আপনি তো সর্বশ্রোতা, সর্বজ্ঞ। হে কল্যাণের প্রভু, আমাদের দুনিয়াতে যা কিছু কল্যাণকর, পরকালে যা কিছু কল্যাণকর শুধুমাত্র তাই দান করুন। আমাদেরকে দোজকের আযাব থেকে রক্ষা করুন। এই গভীর রাতে যে বোনটি কাঁদছে তার ভাঙা বিয়ের জন্য, যে ভাইটি হতাশ নিজের ব্যর্থতা নিয়ে, আপনি তাদের মনে নতুন করে আশা ফিরিয়ে দিন। তাদের মনে এমন হাসি ফিরিয়ে দিন যেটা তারা বহুদিন ভুলে গেছে। নিশ্চয়ই আপনার জিকিরেই আমাদের অন্তর শান্তি পায়। আপনি আমাদের মনে এমন শান্তি দিন যা কষ্টের মাঝেও আমাদেরকে দৃঢ় রাখে, আমাদেরকে হতাশা থেকে মুক্ত রাখে, আপনার কাছে ফিরে আসার তৃপ্তি দেয়।
হে রহমতের মালিক, আমাদের মা বাবাকে রহম করুন। যারা বেঁচে আছেন তাদেরকে সুস্থতা দিন, যারা ইন্তেকাল করেছেন তাদের কবরকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দিন। আমাদের সন্তানদের হিদায়েত দিন, তাদের ইমানদার বানান। পরিবারের মধ্যে ভালোবাসা, বরকত এবং রহমত দিন। হে আমাদের রিজিকের মালিক, আমাদের হালাল রিজিক এবং বরকতপূর্ণ রিজিক দান করুন। যারা কাজ খুঁজছে তাদেরকে আপনি রিজিকের পথ খুলে দিন। যারা ধার দেনায় জর্জরিত আপনি তাদের মুক্তি দিন। আর আপনি তো আর রাজ্জাক, আপনি চাইলেই আমাদের সব চাহিদা পূর্ণ হয়ে যায়। যারা অসুস্থ আপনি তাদের শেফা দিন। যারা হাসপাতালে বেডে ঘরে শুয়ে কষ্ট পাচ্ছে আপনি তাদের কষ্ট দূর করে দিন, কারণ আপনি তো শেফা দানকারী। হে আল্লাহ, আমাদের মুসলিম উম্মাহকে আপনি একত্র করুন। যেখানে যুদ্ধ, অন্যায়, দুঃখ, আপনি সে সমস্ত কিছু দূর করে দিন। ফিলিস্তিন, ইয়ামেন, সিরিয়া, কাশ্মীর সব জায়গায় আপনি নির্যাতিতদের সাহায্য করুন। আমাদের ভাই বোনদের চোখের অশ্রু আপনি মুছে দিন। এই দুনিয়া এবং আখিরাতে আমাদের শান্তি দিন। হে রহমতের মালিক, কেয়ামতের দিনে আমাদের মুখ উজ্জ্বল করুন, আমাদের হিসাবের সহজ পথ দিন, আমাদেরকে কবরের আযাব থেকে মুক্তি দিন। হে আমাদের রব, আমাদের জান্নাতুল ফেরদৌস দিন, আপনার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য দিন। আমাদের ছোট বড় সমস্ত গুনাহ আপনি ক্ষমা করে দিন, আপনি ক্ষমা করে দিন। হে আল্লাহ, আমাদের এই ছোট্ট দোয়া আপনি কবুল করুন। আপনার সন্তুষ্টি আমাদের সবচেয়ে বড় সফলতা। আমাদের অন্তরকে আপনি ইমানের আলোয় ভরিয়ে দিন। শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদের শরীর, মন, আমাদের আত্মাকে আপনি মুক্তি দিন। ইয়া রাব্বুল আলামিন, আমাদেরকে আপনি সহজ পথ দেখান, আমাদের সমস্ত গুনাহ মাফ করে দিন। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, যারা এতক্ষণ এই দোয়াটি শুনেছেন, চোখ বন্ধ করে অন্তর থেকে আমিন বলুন। এই ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও এই দোয়া শুনে আল্লাহর দিকে ফিরে আসে, অন্তরে যেন প্রশান্তি পায়। কমেন্টে আমিন লিখে আপনার দোয়াতে আমাদেরকেও শরিক করুন।